জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি বিষয়বস্তু নিয়ে। আজকের বিষয়বস্তু হলো সিদ্ধিদাতা গণেশকে কিভাবে পূজা করব গণেশ চতুর্থীর দিন। খুব সাধারণ উপায়ে কিভাবে আমরা সন্তুষ্ট করতে পারি এবং এই দিন ভগবান শ্রীকৃষ্ণ কেন সিদ্ধিদাতা গণেশকে পূজা করেছিলেন, আর এই বিশেষ দিনে চন্দ্র দর্শনে নিষেধাজ্ঞা কেন, কেন বলা হয় চন্দ্র দর্শনে পাপ লাগে, আজকে এই বিষয়বস্তুগুলি থাকবে ভিডিওর মাধ্যমে। এছাড়া সঠিক সময়ে আমরা কিভাবে পূজা করব। তাহলে বন্ধুরা চলো আগে জানা যাক যে এই দিন আমরা কিভাবে পূজা করব, কখন পূজা করব এবং এই দিনটি কবে। পঞ্জিকা অনুযায়ী এই দিন 21শে ভাদ্র 7ই সেপ্টেম্বর 2024 শনিবার। তবে শুক্রবারই আমরা চতুর্থী পেয়ে যাচ্ছি, কিন্তু পূজা বিশেষ করে শনিবার দিন দেওয়াই ভালো। আমরা 9টা 30 মিনিটের পরের থেকে 2টো 44 মিনিটের মধ্যে পূজাটি সম্পূর্ণ করার চেষ্টা করব। এটি হলো সঠিক সময়। এই সময়ের মধ্যে আপনারা পূজা সম্পূর্ণ করবেন বা পূজায় বসবেন। আপনারা এই সময়ের মধ্যে পূজা দিলেই আপনাদের শুভ সময় হবে। তাহলে আপনারা শনিবার 21শে ভাদ্র পূজা দেবেন। এবার বলি গণেশ চতুর্থীর দিন আমরা সিদ্ধিদাতা গণেশকে কিভাবে সন্তুষ্ট করব। সিদ্ধিদাতা গণেশকে আমরা যে কোনো ফল অর্পণ করতে পারি। আমরা কলা, শসা, আপেল, লেবু, বেদানা এবং বিভিন্ন রকমের ফল অর্পণ করতে পারি এবং নারকেল। তাই সিদ্ধিদাতা গণেশের সমস্ত ফল পছন্দ, আপনারা আপনাদের সাধ্য মতো যে কোনো ফল অর্পণ করতে পারেন। কিন্তু আপনারা কাঁটা ফল যেটা আমরা বনিয়ে দিই ভগবানকে, বনিয়ে অবশ্যই দেবেন, কিন্তু সাথে একটি গোটা ফল অবশ্যই অর্পণ করবেন সিদ্ধিদাতা গণেশকে। আর পারলে আখ দেবেন। আখ সিদ্ধিদাতা গণেশের ভীষণ প্রিয়। আখ, আখের গুড় এগুলি পূজার মধ্যে রাখার চেষ্টা করবেন। এছাড়া বলা হয়ে থাকে সিদ্ধিদাতা গণেশের কদবেলও খুব পছন্দ, যেটি আমরা বাজারে কিনতে পাই, খুব টক যেটি খেতে হয় সেই কদবেলের কথা বলছি। আর এক ধরনের যে বেল আছে যেটি ভগবান শিবের খুব পছন্দ, মহাদেবের পছন্দ, ওই বেলটির কথা বলছি না, কদবেল। তাহলে আপনারা এগুলি জোগাড় করবেন। আর এগুলি যে সমস্তটাই দিতে হবে এমন কোনো কথা নেই, আপনাদের পারগতা অনুযায়ী আপনারা যতটা দিতে পারেন ততটাই দেবেন।
এইভাবে আপনারা করতে পারেন। এবার মিষ্টান্ন বলি, বিভিন্ন রকম মিষ্টান্ন আছে। আপনারা ভীষণ সিদ্ধিদাতা গণেশ মিষ্টি জাতীয় জিনিস পছন্দ করেন, টক জাতীয় পছন্দ করেন, তাই আপনারা সমস্ত রকম মিষ্টি আপনাদের যতটুকু আনতে পারবেন, দিতে পারবেন, দেবেন। এবং সিদ্ধিদাতা গণেশের অবশ্যই লাড্ডু, মোদক এবং নারকেলের নাড়ু দেওয়ার চেষ্টা করবেন ভোগে, এগুলি খুব পছন্দর। আর লাল বাতাসা, এই যে এই জিনিসগুলি লাল অর্থাৎ যেগুলি গুড়ের বাতাসা হয়, এই বাতাসা, এগুলি দেওয়ার চেষ্টা করবেন, খুব পছন্দ। আর মুড়ির মোয়া, এগুলি আপনারা দিতে পারলে অবশ্যই খুব ভালো হয়। তাই এই জিনিসগুলি ভীষণ প্রিয়, তাই এগুলি চেষ্টা করবেন দেওয়ার। আর তার সাথে যেটি ভগবানের নিবেদন করবেন সেটি হলো ফুল। ফুল সিদ্ধিদাতা গণেশের বিভিন্ন রকম ফুল পছন্দ, কিন্তু বিশেষ করে লাল ফুল ভীষণ প্রিয়। বিভিন্ন রকম সুগন্ধি ফুল প্রিয়, কিন্তু সমস্ত ফুলের মধ্যে লাল ফুলটি গণেশ ঠাকুর বেশি পছন্দ করেন। লাল ফুলের মধ্যে যেমন আমরা লাল জবা ফুল পেয়ে থাকি, তারপর রক্ত গাঁদা পেয়ে থাকি, তাছাড়াও রক্ত করবী, এছাড়া বিভিন্ন রকম লাল ফুল আছে, পদ্ম ফুল আছে, আপনারা এগুলি দিতে পারেন। এছাড়াও যে সাদা ফুল বা হলুদ গাঁদা ফুল পছন্দ নয় তা নয়, এগুলিও পছন্দ, তাই আপনারা এই ফুলগুলি দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই একটি লাল ফুলের মালা গেঁথে সিদ্ধিদাতা গণেশকে দেবেন, এটি খুব ভালো দেয়া। তাই এই দিন হাতে করে একটি মালা করে অবশ্যই সিদ্ধিদাতা গণেশকে পরাবেন। আর সিদ্ধিদাতা গণেশের পূজায় শুধু ফুল নয়, কিছু পত্রও আছে যেগুলি দেয়া অত্যন্ত জরুরি। সেটি হলো বেলপত্র এবং দূর্বা। দূর্বা সিদ্ধিদাতা গণেশের ভীষণ ভীষণভাবে প্রিয়। তাই আপনারা যদি ফুলের সরঞ্জাম না করতে পারেন, কিন্তু দূর্বা দিতে একদম ভুলবেন না। দূর্বা যখন দেবেন, 21টি কিংবা 11টি দূর্বা একসাথে বেঁধে সিদ্ধিদাতা গণেশের হাতে দেবেন, লাল কিংবা হলুদ সুতো বেঁধে, যেটি মৌলি সুতো বলা হয়, লাল হলুদ একসাথে মেশানো, সেই সুতো দিয়েও বেঁধে দিতে পারেন। এটি দেওয়া অত্যন্ত শুভ বলা হয়, তবে এটি হাতে কিংবা মাথায় দেবেন, কখনোই ভগবানের চরণে দেবেন না, তাহলে সিদ্ধিদাতা গণেশ ভীষণভাবে অসন্তুষ্ট হয়ে যাবে। এবং সিদ্ধিদাতা গণেশের পাশে দুটি সুপারি রাখবেন, একটি হলো ঋদ্ধি এবং সিদ্ধি, তাদেরকেও আপনারা কি করবেন, দূর্বা চড়াবেন। এবং যে ঋদ্ধি এবং সিদ্ধি সুপারিকে তৈরি করলেন তাতে সিঁদুর দেবেন, হলুদের ছোঁয়া দেবেন এবং একটি করে সুতো বাঁধন দেবেন, যে সুতো দিয়ে আপনারা এই যে দূর্বা বাঁধলেন সেই সুতো দিয়ে। আর যদি নতুন বস্ত্র কিংবা কোনো নতুন সুতো আপনারা দিতে পারেন তাহলেও হবে। এবার এই দিন গণেশ ঠাকুরকে নতুন বস্ত্র দেবেন, সেটি লাল রঙের দেওয়া অত্যন্ত ভালো। সেটি যদি জোগাড় না করতে পারেন হলুদ বস্ত্র, সবুজ বস্ত্র দিলেও কোনো অসুবিধা নেই। এগুলি দেওয়া অত্যন্ত ভালো বলা হয়ে থাকে। আর ভোগের উপরে তিনটি পত্রযুক্ত দূর্বা অবশ্যই দেবেন। এগুলি একদম দিতেই হয়, দিলে কি হয়, সিদ্ধিদাতা গণেশ আপনার পূজায় সন্তুষ্ট হবেন এবং সেটি গ্রহণ করবেন। এবার কোন জিনিসটি একদম দেবেন না, ভুলেও দেবেন না, সেটি হলো তুলসী পত্র। তুলসী পত্র সিদ্ধিদাতা গণেশের পূজায় একদম ব্যবহার করা যায় না, কারণ সিদ্ধিদাতা গণেশের সঙ্গে মাতা তুলসীর একটি দ্বন্দ্ব আছে এবং এ বিষয় নিয়ে আমার অন্যান্য ভিডিওই বলা আছে, তাই এখানে বেশি এ বিষয় নিয়ে বলবো না। তবে একটি দ্বন্দ্ব আছে, যার ফলে সিদ্ধিদাতা গণেশ বলেছিলেন যে তার কোনো পূজায় তুলসী দেবীকে তিনি ব্যবহার করবেন না, তার পূজায় তুলসী দেবীর কোনো স্থান নেই, তাই তুলসী দেবীকে সেখানে বা পূজাতে সিদ্ধিদাতা গণেশের পূজাতে ব্যবহার করা হয় না। তাই ভুল করেও আপনারা সিদ্ধিদাতা গণেশের কখনোই পূজায় তুলসী পত্র ব্যবহার করবেন না। এবং চন্দন, চন্দন মিশ্রিত যে চন্দন আপনারা সিদ্ধিদাতা গণেশের কপালে ছোঁয়াবেন, পূজার ফুলে দেবেন, সেটি হলো লাল চন্দন। লাল চন্দন দেওয়া অত্যন্ত ভালো এবং আর সাদা চন্দনও দেওয়া যায়, কিন্তু লাল চন্দনটা দেওয়া বেশি ভালো। আর সিদ্ধিদাতা গণেশকে কুমকুম পরাবেন এবং হলুদের ছোঁয়া দেবেন এবং অখণ্ড আতপ চাল অবশ্যই সিদ্ধিদাতা গণেশের কপালে দেবেন, দুটি আতপ চাল। এটি দেয়া মঙ্গলময় বলা হয়ে থাকে। তাই সিদ্ধিদাতা গণেশকে যখন বাড়িতে পূজা করবেন, যেই স্থানে আপনারা বসাবেন সিদ্ধিদাতা গণেশকে, সেখানে আগে এই কয়েকটি ফুলের পাপড়ি এবং সেখানে আগে আতপ চাল ছড়িয়ে নেবেন, নিয়ে তারপরে সিদ্ধিদাতা গণেশকে সেখানে প্রতিষ্ঠা করবেন। এবং সিদ্ধিদাতা গণেশকে আপনারা ড্রাই ফ্রুটস দিতে পারেন, যেগুলি আমরা কিশমিশ, কাজু, পেস্তা, বাদাম, খেজুর ইত্যাদি জিনিসগুলি আপনারা অবশ্যই দিতে পারেন। এগুলি দেওয়া অত্যন্ত ভালো। প্রদীপ আপনারা ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ সমস্ত জ্বালাতে পারেন, তবে প্রদীপ বিশেষত বিশেষ বিশেষ পূজার ক্ষেত্রে ঘিয়ের প্রদীপ জ্বালানো বলা হয় বেশি মঙ্গলময় এবং দীর্ঘায়ুর জন্য আমরা এই ঘিয়ের প্রদীপ ব্যবহার করে থাকি এবং ভগবানের আশীর্বাদও খুব এতে পাওয়া যায়। তাই সুগন্ধি ধূপ দীপ আপনারা জ্বালাবেন, লাল মোমবাতি দেবেন। আর সিদ্ধিদাতা গণেশকে এদিন যখন স্নান করাবেন তখন পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবেন। আর অবশ্যই জলের মধ্যে ফুলের পাপড়ি দিয়ে নেবেন, গঙ্গার জল দেবেন, অগরুর দেবেন, দুধ দেবেন এবং এইভাবে আপনারা পঞ্চামৃত করে নেবেন। আর তার সাথে দই দিতে পারেন, আপনার মধু দিতে পারেন, ঘি দিতে পারেন, বিভিন্ন রকম সুগন্ধি দ্রব্য দিয়ে ভগবানকে স্নান করাবেন। সব শেষে শুদ্ধ জলে ভগবানকে খুব সুন্দরভাবে স্নান করাবেন এবং পারলে এ ফলের রস দিয়েও স্নান করাতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। ফলের রস যেমন লেবুর রস, আঙুরের রস, এগুলি দিয়েও আপনারা স্নান করতে পারেন। ডাবের জল এটিও দিতে পারেন। তাই যত সুন্দর করে পূজা করবেন সিদ্ধিদাতা গণেশ ততটাই সন্তুষ্ট হবেন। তাই বন্ধুরা, আপনাদের বাড়িতে সিদ্ধিদাতা গণেশকে পূজা করার সময় বিশেষ মন্ত্র বলতে হবে। তাই বিশেষ মন্ত্র আপনারা ওম গাং গণেশায় নমঃ এই কথাটি তিনবার বলেই পূজা দিতে পারেন। ওম সিদ্ধিদাতা গাং গণেশায় নমঃ এই কথাটিও তিনবার বলে পূজা দিতে পারেন। এর থেকেও বড় অনেক মন্ত্র আছে এবং তাতে বিভিন্ন রকম পঞ্জিকা পাওয়া যায় যেখানে এই সিদ্ধিদাতা গণেশের মন্ত্র আছে। তাছাড়াও অষ্টোত্তর শত নাম আছে, সেখানেও বিশেষ মন্ত্র আছে। তাই আপনারা আপনাদের মতো করে পূজা করবেন, যতটা পারবেন আপন করে ভক্তি করে পূজা করবেন, সিদ্ধিদাতা গণেশ অবশ্যই পূজা গ্রহণ করবেন। আর শ্রীকৃষ্ণ কেন এই দিন পূজা করেছিলেন? কারণ এই দিন বিশেষত বলা হয়ে থাকে চন্দ্র দর্শন একদম করতে নেই। চন্দ্র দর্শন করলে আমাদের পাপ লেগে যায় এবং এই চন্দ্র নষ্ট চন্দন দর্শনে আমাদের বিশেষভাবে ক্ষতি হবে এবং কলঙ্ক লাগবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ ভুল করে এই চন্দ্র দর্শন করে ফেলেছিল এবং তার জন্য তারও কলঙ্ক লেগেছিল। তাই সিদ্ধিদাতা গণেশকে পূজা করে সেই কলঙ্ক তিনি দূর করতে চেয়েছিলেন। তাহলে বন্ধুরা, আজকের বিষয়বস্তুটি ভালোভাবে আপনাদের সঙ্গে বললাম, আশা করি আপনারা একটু হলেও বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, খুব সুন্দরভাবে পূজা করবেন। তাহলে এখনকার মতন টাটা, রাধে রাধে।